মিষ্টি সবারই কম বেশি অনেক পছন্দের, তাও যদি আবার বালুশাহী মিষ্টি হয় তাহলে তো আরও কথাই নেই। আজকে আমি আপনাদের বালুশাহী মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, তার মধ্যে 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ খাবার সোডা এবং 3 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করতে হবে। আপনারা যদি এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল বা অন্য কিছু ইউজ করেন তাহলে কিন্তু মিষ্টিটা একদমই পারফেক্ট হবে না। ঘি দেওয়ার পর হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টক দই। আমি এখানে বাসায় বানানো টক দই ব্যবহার করছি, আপনারা কিন্তু বাজার থেকে কিনেও ইউজ করতে পারেন। আমি এখানে 250 গ্রাম দুধ 2-3 বার বলক উঠিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে 2 টেবিল চামচ ভিনেগার মিশিয়ে 2-3 ঘন্টার জন্য গরম অবস্থায় রেখে দিয়েছিলাম। ডোটা রেডি করতে আমার এখানে 1/3 কাপ পরিমাণ টক দই লেগেছে। ডোটাকে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এভাবে ডোটাকে লম্বা করে লেচি কেটে নেব এবং হাতের সাহায্যে গোল গোল করে মাঝখানে আঙুল দিয়ে ডিপ করে নিয়ে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিব। দেখুন আমি ঠিক কিভাবে বানিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। শিরা তৈরির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং 1.5 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ। কিছুক্ষণ জাল দিয়ে একটা মোটামুটি আঠালো শিরা তৈরি করে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল হালকা গরম হয়ে আসলে একে একে বানানো ডোগুলো দিয়ে দিব। এক্ষেত্রে অবশ্যই চুলার জাল একদমই লোতে রাখতে হবে। 5 মিনিট পর মিষ্টিগুলোকে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে উল্টিয়ে দিব। এক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো একটু নরম থাকবে, তাই অনেক সাবধানে মিষ্টিগুলোকে উল্টাতে হবে। এক্ষেত্রে মিষ্টিটা যত সফট হবে ততটাই সুন্দর হবে খেতে। মিষ্টিগুলোকে একপাশে উল্টানো হয়ে গেলে আমি আবারও 4-5 মিনিটের জন্য হালকা আঁচে রেখে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি বাদামি রং করে মিষ্টিগুলোকে ভেজে নিব। একটি ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি উঠানো হয়ে গেলে আমি আগে থেকে বানানো শিরার মধ্যে ডুবিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য।
10 মিনিট পর উল্টিয়ে অপর পাশ আবারও 10 মিনিটের জন্য রেখে দিব। এভাবে মোট 20 মিনিটের জন্য মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে রেখে দিব। 20 মিনিট পর মিষ্টিগুলো রেডি হয়ে গেলে আমি মাওয়ায় গড়িয়ে মিষ্টিগুলোকে পরিবেশন করব। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 1 চা চামচ পরিমাণ ঘি মিশিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলোকে আমি একটি একটি করে মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করে বানান তাহলে দোকান থেকে আর চড়া দামে মিষ্টিগুলো কিনে খেতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারবেন এই মজাদার বালুশাহী মিষ্টি। আমি একটি মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কতটা রসালো হয়েছে। দেখুন, উপরে ক্রিস্পি এবং ভিতরে রসে টইটুম্বুর। আমার এই সুন্দর মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা সুন্দর হয় খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।